শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা, সকালবেলা প্রায় এটা এখন পাঁচটা থেকে পাঁচটা পনেরো হয়তো বাজে, পাঁচটার সময় উঠে পড়েছে ও আজকে। দেখো বিছানার মধ্যে কি সুন্দর একা একাই খেলা করছে ও। আর আজকের ভিডিওটা দয়া করে কেউ স্কিপ করে দেখো না, সবার কাছেই অনুরোধ রইল, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তোমাদের সকলেরই ভালো লাগবে আশা করি আমি। ও না পা ধরে খেলতে ভীষণই ভালোবাসে, দেখো একটা হাত মুখে আর একটা হাত দিয়েও পা ধরার চেষ্টা করছে।
হুম,
আর কালকে রাতে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল তো ওই জন্য আজকে ভোর ভোর উঠে পড়েছে ও।
হ্যাঁ। এদিকে তাকাবেই না, এত দুষ্টু দুষ্টু ও, পা ধরার চেষ্টা।
আর এই যে সকাল ছটা বাজে, আমি রান্নাঘরে চলে এসেছি। আর মা ওদিকে কোনো রকম দাঁতটা মেজে এই যে পুচকুসোনাকে নিয়ে বাইরে বেরিয়ে পড়েছে ঘুরতে, যেহেতু পুচকুসোনা ভীষণই কান্না করছিল ও। ঠিক আছে, মা এখন পুচকুসোনাকে নিয়ে একটু ঘুরে আসুক, আমি এই ফাঁকে টিফিনটা বানিয়ে নিই। আর এই যে মা ঘুরে টুরে চলে এসে এখন কাপড় মেলছে, মায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে টিফিন। আর এদিকে পুচকুসোনাও হাই তুলছে, ওর ঘুম পেয়ে গেছে। যেহেতু আমি এদিকে ভিডিও অন করে ওদিকে খেতে বসে পড়েছিলাম, যেহেতু এরপর পুচকুসোনাকে খাইয়ে ঘুম পাড়াবো।
কাপড় মেলবা হবে কাপড় তোমার জামা, এগুলো কার জামা?
দেখো মা ওর সাথে গল্প করে আর কি সুন্দর কাপড় মেলে, আর ও কি সুন্দর দেখছে মায়ের কাজগুলো।
তোমার জামা। এটা কার গেঞ্জি? তোমার। সব তোমার, এগুলো সব তোমার, বুঝেছ? সব তোমার। সন্টু পাখিটা, সন্টু পাখিটা, আমার সন্টু লোটা, আমার সন্টু লোটা, লোটা লোটা। আরে স্ট্যান্ডটা নিচে নামা, ওই জায়গাটা নামিয়ে তার দে। এখানে রোদ্দুর আইতে মেলাটা টাইম তো রোদ্দুর তাড়াতাড়ি গরম।
আর স্তুতি সোনা না প্রত্যেকটা কাজ আমি বা মা যদি ওকে কোলে করে নিয়ে করি, খুব নিখুঁতভাবে পর্যবেক্ষণ করে সেই কাজগুলো, যে আমরা কিভাবে সেই কাজগুলো করছি।
দেখো তোমরা ওকে দেখলেই বুঝতে পারবে তোমরা যে ও কতটা নিখুঁতভাবে ওই জিনিসগুলো দেখছে। আর এই যে আমি এখন কাপড়টা নিয়ে চলে যাব, খাওয়া দাওয়া হয়ে গেছে আমার। এরপর পুচকুসোনাকে যেহেতু ঘুম পাড়াবো, কাপড়টাকে মেলে আসি।
কত ঘুরু ঘুরেছি তো আজকে, কত কত ঘুরু ঘুরেছি আমরা, কোথায় কোথায় গেছি আমরা, কোথায় কোথায় ঘুরেছি, কোথায় কোথায় ঘুরেছি।
আর ওই যে স্ট্যান্ডে পুচকুসোনার জল রোদ্দুরে দিয়ে দিয়েছি আমি।
কাপড়টা রোদে দেবো। হ্যাঁ,
দেখো সাথে সাথে পুচকুসোনাও বেরিয়ে এসে, যেহেতু বাইরে এত হাওয়া দিচ্ছে কি বলবো বন্ধুরা। লাউ তরকারি করবোর জন্য বাগান থেকে একটু ধনে পাতা তুলতে যাচ্ছি, যেহেতু বাই চান্স তোমার এরপর যদি খুব বেশি ঝোড়ো হাওয়া বা ইয়ে হয় তখন তার বেরোতে পারবো না, ওই কারণে হালকা হাওয়া হতে হতে এখন আগে তুলে নিই। আমাদের বাগানে কিন্তু অনেক রকমের গাছ আছে, তোমরা তো এর আগে ভিডিওতে দেখেছোই।
ঢেঁড়সগুলোতে ফুল এসেছে, একটু একটু করে ফুল এসেছে। প্রজাপতি প্রজাপতি দেখো, জুম করে দেখা, প্রজাপতি আমাদের আর ঘরে এসেছে। দেখো দেখো প্রজাপতিগুলো দেখো, কি সুন্দর নাচি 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 করে প্রজাপতি, নাচি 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 করে গো।
স্তুতি সোনাকে মায়ের কাছ থেকে নিতে এসে দেখছি বাইরে কি সুন্দর প্রজাপতি ঘুরে বেড়াচ্ছে।
প্রজাপতি দেখো গো, আমাদের কত প্রজাপতি দেখো গো
ভাবলাম এই সুন্দর মুহূর্তটা তোমাদের সাথেও আমি শেয়ার করি।
তো আমাদের গাছ দিয়ে ঘুরে এর মধু খাবে প্রজাপতি, জানো?
আর স্তুতি এত খুশি কি বলবো বন্ধুরা।
ফুলের মধু খেতে এসে।
আর বাইরে হাওয়া হচ্ছে তো গাছপালা নড়ছে, ওইগুলো দেখছে আর খিলখিল করে হেসে উঠছে জানো না গো।
এই দেখো একটা সাদা প্রজাপতি, একটা কালো প্রজাপতি, একটা লাল প্রজাপতি, কতগুলো প্রজাপতি এসছে। তো মোটেও দেখা যাচ্ছিল না প্রজাপতিগুলোকে, এখন আবার কদিন ধরে দেখা যাচ্ছে প্রজাপতি।
হুম।
হ্যাঁ হ্যাঁ, প্রজাপতি মোটেও দেখা যাচ্ছিল না জানো, এখন আবার প্রজাপতিদের দেখা যাচ্ছে। আসো প্রজাপতি, প্রজাপতি প্রজাপতি, তুমি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? প্রজাপতি প্রজাপতি, তুমি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? ওই টকটকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা।
আর তোমরা তো শুনলে মা কি সুন্দর পুচকুসোনাকে গান শোনাচ্ছিল প্রজাপতি নিয়ে। মা যে এত সুন্দর একটা সুন্দর মুহূর্ত তৈরি করবে বুঝতেই পারিনি, ওর জন্য ক্যামেরাবন্দি করে নিয়েছি এবং সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর হাজব্যান্ড বাজার গেছে, যেহেতু সোমবার মাছ টাছ আনবে, যেহেতু শুনছিলাম কালবৈশাখী হওয়ার জন্য বারণ করে দিয়েছিলাম মাছ আনতে প্রথমে, তারপর দেখছি না তেমন তো একটা খুব বেশি ইয়ে নেই, হালকা আছে, ওই কারণে বললাম দুদিনকার মতো নিয়ে আসো। আর স্তুতি সোনাকে একবার ঘরে নিয়ে যা গেলাম ঘুম পাড়ানোর জন্য, দেখলাম না ঘুমাবে না ও, ওই কারণে আবার ও মাকে সাথে ঘুরতে বেরিয়ে পড়েছে। আর আমি এই ফাঁকে যখন থালা বাসনগুলো গুছিয়ে নেব, যেহেতু এই কাজগুলো আগিয়ে রাখলে যে বাজার আসবে মাছ আনবে ওইগুলো সমস্ত ধোয়ার কাজ থাকবে।
ইয়ে হয়ে যাবে, ন্যাদা হয়ে যাবে। দুটো চারটে আম হয়ে যায় তাহলে কালকে পরশু নষ্ট হয়ে যাবে।
ভালো আমটা,
হ্যাঁ ভালো খেতে, ভালো আমি পড়ে গেছে। এদিকে এত অন্ধকার কেন? এদিকে এত আন্ধার কেন? আন্ধার কেন? কাজ পার হই, পার হই। মোর দুষ্টু সোনাটা, সোনা পাখি দুষ্টু সোনাটা, এই যে এখন লাগবে মাছ, এইটা যদি ফাঁকা করা থাকতো ওর মধ্যে ওটা রাখা কথা করা যায়, কাজ করা যায়।
কাকটা দেখো কি সুন্দর পাকা আম খাচ্ছে, দেখার সাথে সাথে এটাও ক্যামেরাবন্দি করে নিলাম, এটাও এর জন্য তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমরা এর আগে দেখেছো কিনা আমি ঠিক জানি না। আর এই যে মা মুড়ি চালতে বসে পড়েছে, পুচকুসোনা ওদিকে ঘুমিয়ে গেছে। মা মুড়িটা এদিকে চেলে নিক। আর এই দেখো অনেক বাজার এসছে, যেহেতু সোমবার শুক্রবার পর্যন্ত সমস্ত বাজার আনা হয়েছে। এই যে মাছ ভেজে নিয়েছি, এবার তরকারিটা করে নেবো, ব্যাস হয়ে যাবে তাহলে। আর এই যে মা সমস্ত সবজি এইভাবে ভিজিয়ে রাখে, যেহেতু ভীষণ নোংরা থাকে তো বাইরের সবজি, তো ওই কারণে, আর বিশেষ করে কলাতে তো কার্বাইড দেওয়া হয়, ওই কারণে তো এটা প্রায় তিনটে থেকে চার ঘন্টা পর্যন্ত ভেজানো থাকে। এই যে এরপরে আমি এগুলো তুলে সব শুকিয়ে নেব। ফার্স্টে কলাগুলো রাখছি, কলাগুলো কাপড়ে দিলাম না, কলাগুলো এমনি জল টেনে যাবে। টমেটো আর বেগুনগুলো সমস্ত কিছু কাপড়ে শুকিয়ে নেব আমি। আর আমি এইভাবেই তোমার সমস্ত সবজিগুলো ধুয়ে রাখি, বাকিগুলোও করে রেখেছিলাম সেগুলো তোমাদের সাথে আর দেখানো হয়নি, এইগুলোই জাস্ট আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু টমেটো বলো বেগুন বলো সমস্ত কিছুতে তো কীটনাশক দেওয়া হয়, ভীষণই নোংরা থাকে এইসব সবজিগুলো, ওই জন্য আমি এরকম জলে ভিজিয়ে রাখি। আর স্তুতি সোনার কাণ্ড দেখো, মুড়িটাকে নেবে, দেখো মুড়ি থালাটাকে আগানোর জন্য কি করছে।
আপনি
দেখ
এই আকাম করিস কেন? এই যে এই যে এই সোনা, এখানে শোয়া হবে, তুই বদমাশি করছিস?
আমার মনে হয় পুচকু সোনাও ঠাকুমার মতো হয়তো মুড়ি ভক্ত হবে। দেখো এত ভালোবাসে মুড়িগুলো নিয়ে কি করে, সমস্ত বিছানাময় আজকে মুড়িগুলো ছড়িয়ে ছিটিয়ে ইয়ে করেছে, একাকার করেছে।
মা সব ফেলে দিচ্ছে।
লাল জল দিয়ে এই তোর দাদু দেখবে আর বলবে এই তো এখন দিয়া থোবা হবে।
সমস্ত রান্না বান্না সমস্ত কাজ সেরে চলে এসেছি তোমার ঘরে। যেহেতু শুনছিলাম তোমার মানে কালবৈশাখী ঝড় হবে এই দিকটা, এখনও জানি না, আকাশের অবস্থা তেমন একটা ভালো না, ওই কারণে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। আর তোমরা তো ভিডিওতে দেখতেই পারবা পুচকুসোনার আজকের কাণ্ড কি করেছে, সারা বিছানা পুরো মুড়ি ফেলে, আর তোমার মায়ের কোলে বসে আছে কিন্তু ওর নজর মুড়ির দিকে। ভালোই গরম পড়েছে বন্ধুরা, একবার তোমার অলরেডি স্নান করা হয়ে গেছে, সমস্ত রান্নাবান্না কাজকর্ম সেরে স্নান করে নিয়েছিলাম। জানি না, মনে হয়তো আবার হয়তো রাতেও করতে হতে পারে আবার স্নান। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করতে কেউ কিন্তু ভুলো না বন্ধুরা। আর আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, তোমরা কমেন্ট করে কিন্তু জানিও। আর তোমরা কমেন্ট করলে না, মানে সবসময় তোমাদের কমেন্টের আশা কিন্তু আমি বসে থাকি যে কখন কেউ কমেন্ট করবে, সেই কমেন্টের অ্যান্সার দেবো। মানে ভীষণই ভালো লাগে আমার তোমাদের সাথে এইভাবে কথা বলতে। অবশ্যই বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তোমরা আমাকে কমেন্টে জানিও। আর সকল ইউটিউব পরিবার, ইউটিউব ফ্যামিলিকে আমি শুভরাত্রি জানাই এবং তোমাদের দিনটা যে খুব ভালো কাটুক, সুস্থ থেকো, ভালো থেকো। আগামীকাল দেখা হবে নতুন একটি ব্লগে তোমাদের সাথে।